যারা নির্বাচনকে ভয় পান, তো তারা রাজনৈতিক দল করার তো কোনো দরকার নেই, আসলে কোনো দরকার তো নাই। আপনি প্রেশার গ্রুপ হিসেবে কাজ করেন, আপনি এনজিও হিসেবে কাজ করতে পারেন। আপনাকে রাজনৈতিক দল বলবেন, আবার নির্বাচনে যাবেন না, জনগণের ভোটাধিকারকে আপনি বাধাগ্রস্ত করবেন, গণতান্ত্রিক প্রক্রিয়াকে আপনি বাধাগ্রস্ত করবেন, সেটা তো গ্রহণযোগ্য হতে পারে না। এটা যত তাড়াতাড়ি অনুধাবন করবো আমরা সবাই, বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। আর যদি এটাকে বিলম্বিত করে ওই জায়গায় নিয়ে যায়, যে সমস্ত দেশে আমি বলেছি গৃহযুদ্ধ হয়েছে, সমাজে বিভাজন হয়েছে, অর্থনীতি ভেঙে পড়েছে, ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে, সেদিকে তো আমরা যেতে চাচ্ছি না। সেখান থেকে তো মুক্তির জন্য আমাদের এই আন্দোলন, এত ত্যাগ, এত মানুষের জীবন দিয়েছি আমরা সবাই। এতদিন আমরা জেল খেটেছি, বারবার জেলে গেছি, কি জন্য? বিভক্তি সৃষ্টি করার জন্য ঐক্যের মধ্যে। সুতরাং দুই তিনটা জায়গায় আমাদের জাতীয় ঐক্যমত থাকবে, আবার অনেক জায়গায় ঐক্যমত হবে না। আমরা তো বিভিন্ন দল এখানে, আমাদের সকলের দর্শন তো এক না, সকলের চিন্তা ভাবনা তো এক হতে পারে না, উদ্দেশ্য তো এক হতে পারে না, এই জন্য তো আলাদা আলাদা দল হয়েছে। তো যখন অনেকে ঐক্যের কথা বলে, তারা এটা ভাবে না যে জাতীয় স্বার্থে যে কোটা বিষয়ে আমাদের ঐক্য থাকতে হবে, কিন্তু বিভিন্ন দলের দর্শন, ভাবনা, চিন্তা, নির্বাচনকে নিয়ে দেশ কিভাবে চলবে, অধিকার কিভাবে, তাদের থাকবে এটা। এই বিভেদ না থাকলে তো রাজনীতি হবে না, গণতন্ত্র হবে না। বাংলাদেশের মানুষের তো একটা চয়েস থাকতে হবে। আমরা তো এখানে একদলীয় শাসন বাকশাল করতে বসিনি আবার আগের মতো, শেখ হাসিনার বাপের মতো আমরা তো বাকশাল করতে যাচ্ছি না। আমরা সকলকে সকলের অধিকার, কথা বলার, রাজনীতি করার অধিকার দিয়েই তো গণতন্ত্র করতে চাচ্ছি। এই যে আমরা এখানে বিভিন্ন দলে বসছি আজকে, এটা তো একটা গণতান্ত্রিক উত্তরণ একটা ভালো দিক। এবং আমরা এই জন্য বারবার বলছি, রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন না করলে শত সংস্কার দিয়ে আপনার কোনো লাভ হবে না। আমরা একে অপরের প্রতি সহনশীল থাকতে হবে। তো আরেকজনের বক্তব্য আমার পছন্দ না হলেও আমি দ্বিমত পোষণ করে তাকে সম্মান জানাতে হবে তো আমাকে, তাই না? এই কালচার তো আসতে হবে, নাহলে গণতন্ত্র কাজ করবে না। এই যে সাংঘর্ষিক রাজনীতি থেকে বেরিয়ে এসে সহনশীল রাজনীতিতে যেতে হবে, একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ থাকতে হবে। দ্বিমত তো থাকবেই, দ্বিমত থাকা মানে তো আমার শত্রু হতে পারে না, ও আমার প্রতিপক্ষ আমি ভাবি না। আমি মনে করি রাজনৈতিক ভিন্নতা থাকবে। এই কালচার আমাদেরকে আনতে হবে বাংলাদেশে। আমি নিশ্চিত আমাদের পক্ষ থেকে আমি একটা কথা আমরা সবসময় প্রত্যেক দিন বলি, মানুষ বোধহয় এটা শুনতে শুনতে এখন আমার উপর বিরক্তি হয়ে যাচ্ছে, যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের মানুষের মনোজগতে যে পরিবর্তন হয়েছে, যারা বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা বুঝতে পারছে না, আগামী দিনে তাদের যে ভাবনা চিন্তা করতে পারছে না, সেই সমস্ত দলের কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নাই, সেই সমস্ত ব্যক্তিরও কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নেই। মানুষ যে তাদের মনোজগতের পরিবর্তন ধারণ করতে হবে, তো আমাদেরকে ধারণ করে পরিবর্তন করতে হবে। সেই পরিবর্তন আনতে হবে জনগণকে সাথে নিয়ে। আমরা 10 জন লোক ঢাকা শহরে বসে একটা টেবিলে বসে বাংলাদেশের আগামীর বাংলাদেশের সিদ্ধান্ত দেওয়ার মালিক আমরা তো না, আমাদেরকে কিছু দায়িত্ব দেয় না। আমাকে জনগণের মাধ্যমে, গণতন্ত্রের মাধ্যমে, তাদের সম্মতির মাধ্যমে পরিবর্তন আনতে হবে, তাহলে সেটা টেকসই হবে। আর আমরা 5 জন মিলে ঢাকা শহরে আমি মনে করতেছি এইগুলো পরিবর্তন দরকার, এগুলো না হলে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, তাহলে তো আবার অগণতান্ত্রিক আচরণের একটা লক্ষণ দেখতে পাচ্ছি। আপনি গণতন্ত্রের কথা বলছেন, বলে আমারটা না হলে তো আমি মানব না, এটা কি গণতান্ত্রিক হতে পারে? তাহলে যতটুকু আমরা ঐক্যমত হবো ততটুকু হব, আর যেটা হব না আমরা জনগণের কাছে যাব। আমাদের প্রত্যেক দলের অধিকার আছে, তাদের ম্যান্ডেট জনগণ থেকে নিয়ে আসবে, এটাই তো গণতন্ত্র। কিন্তু আমার কথা না শুনলে, আমি যেটা চাচ্ছি এটা না শুনলে, তাহলে কিন্তু আমরা মানব না, নির্বাচন করব না, নির্বাচনে যাব না। এটা হচ্ছে অগণতান্ত্রিক আচরণ। আমি রিপিট করতেছি, অগণতান্ত্রিক আচরণ। গণতন্ত্রের কথা বলে গণতন্ত্রকে ধ্বংস করার এটা একটা ভালো প্রক্রিয়া। ওই শেখ হাসিনার অবস্থা তেলে ফিরে গেলাম, লাভ কি? ও যা বলতো তাই আমাদের মানতে হতো, আমাদের তো কোনো অধিকার ছিল না। ভিন্নভাবে আমরা কথাগুলো কোনোদিন এগুলো কেউ রেজিস্টার করতে পারেনি। সুতরাং আমাদেরকে আগামী দিনে আমাদের মধ্যে এই জিনিসগুলো যদি আমরা পরিবর্তন করতে পারি এবং আগামী বাংলাদেশে আমরা একটা নতুন অধ্যায় সত্যিকার অর্থে সৃষ্টি করতে পারব। এইবার যদি আমরা করতে না পারি, এই পরিবর্তনের মাধ্যমে দেশের মানুষের ভাগ্য উন্নয়ন করতে না পারি, তাহলে বাংলাদেশ যে